আজ থেকে চালু হলো প্রতি মাসে নিখরচায় ATM ব্যবহারের ঊর্ধ্বসীমা। যে ব্যাংকে গ্রাহকের কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট রয়েছে তিনি সেই ব্যাংকের ATM মাসে পাঁচবার নিখরচায় ব্যবহার করতে পারবেন। আর সংশ্লিষ্ট ব্যাংকের কার্ড অন্য ব্যাংকের ATM এ মাসে তিনবার নিখরচায় ব্যবহার করা যাবে। ঊর্ধ্বসীমা পেরোলেই অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে কুড়ি টাকা। শুধু টাকা তোলাই নয়, ব্যালেন্স চেক ও মিনি স্টেটমেন্ট নেওয়ার মতো কাজগুলিকে এখন থেকে একবার করে ATM ব্যবহার হিসেবে ধরা হবে। কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু ও হায়দ্রাবাদে এই নিয়ম চালু হয়েছে। এখনও থমথমে বীরভূমের মাখড়া এবং চৌমণ্ডল। জারি হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। বন্ধ দোকানপাট, খোলেনি স্কুল। চারিদিকে আতঙ্কের ছবি। ফের হামলার আশঙ্কায় এখনও অনেকে ঘর ছাড়া, সঙ্গে রয়েছে পুলিশি ধরপাকড়ের ভয়।
আছে গৌরী সেন, চিন্তা কি? সুদীপ্তর গাড়ির সওয়ারি মন্ত্রী, তখন সারদার রমরমা। সাধারণ মানুষের থেকে তোলা টাকায় সুদীপ্ত সেনের ভাণ্ডার ফুলে ফেঁপে উঠছে। মধুর ভাগ নিতে হাজির মৌমাছিরাও। মৌচাক ভাঙতেই সেরকমই একের পর এক মৌমাছিদের খোঁজ পাচ্ছে সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে খবর, সুদীপ্ত সেনের মিডল্যান্ড পার্কের অফিসে টানা তিন দিন তল্লাশি চালিয়ে যে একাধিক হার্ড ডিস্ক এবং নথি উদ্ধার হয়েছিল তার মধ্যে থেকেই মিলেছে একটি রেজিস্টার, সারদা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের খাতা। এই রেজিস্টারেই নথিভুক্ত হতো সারদার কোন গাড়ি কার জন্য পাঠানো হচ্ছে, গাড়ির নম্বর কত, ড্রাইভার কে, কবে গাড়ির জন্য কত তেল নেওয়া হচ্ছে, এরকমই নানা তথ্য। রেজিস্টারের পাতা উল্টাতে উল্টাতে হঠাৎই গোয়েন্দাদের হাতে চাঞ্চল্যকর তথ্য। আরে, এ তো সারদার গাড়ির সওয়ার হিসেবে মন্ত্রীর নাম। সিবিআই সূত্রে খবর, রেজিস্টার খতিয়ে দেখে তারা জানতে পেরেছেন এক মন্ত্রীকে একটি স্করপিও গাড়ি চড়ার জন্য দিয়েছিলেন সুদীপ্ত সেন। ওই মন্ত্রী প্রায় সর্বক্ষণ তা চড়তেন। মন্ত্রীর জন্য বরাদ্দ গাড়ির ড্রাইভারের বেতন থেকে শুরু করে তেল সব খরচই জোগাতেন সুদীপ্ত সেন। তাৎপর্যপূর্ণ বিষয় হল, গোয়েন্দারা এও জানতে পেরেছেন ওই গাড়ি চেপেই মন্ত্রী মশাই মাঝে মধ্যে আসতেন মিডল্যান্ড পার্কের অফিসেও। সিবিআই সূত্রে খবর, সুদীপ্ত সেনের দাবি শুধু সর্বক্ষণের জন্য গাড়ি পেয়েই সন্তুষ্ট হননি ওই মন্ত্রী, মাঝে মধ্যেই তিনি ফোন করে টাকাও চাইতেন। সেই মতো বিভিন্ন সময় গাড়ির ড্রাইভারদের হাত দিয়ে সেই টাকা মন্ত্রীর কাছে পৌঁছে দিতেন সুদীপ্ত। গাড়ির চালকরাও এই কথা স্বীকার করেছেন বলে গোয়েন্দা সূত্রে খবর।